সুন্দরবনের নদীপথে সিপিএম নেতাকর্মী সমর্থকেরা ব্রিগেডের পথে। ডিওয়াইএফআই এর জনসভায় সকাল সকাল ঘন কুয়াশা দৃশ্যমানতাকে উপেক্ষা করে নদীপথে ব্রিগেডের জনসভার উদ্দেশ্যে রওনা দিল সিপিএম নেতাকর্মী সমর্থকেরা। আজ ডিওয়াইএফআই এর ব্রিগেড জনসভায় মীনাক্ষী মুখার্জি প্রকাশ্য সমাবেশে হাজির হতে সাত সকালে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, বাদুড়িয়া ব্লকের বেশ কয়েকটি ব্লক থেকে সিপিএম নেতাকর্মী সমর্থকরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিলেন। সেই ছবি দেখা গেল হিঙ্গলগঞ্জের লেবুখালীর রায়মঙ্গল নদীতে। সাত সকালে সিপিএম এর দলীয় পতাকা নিয়ে সকাল সকাল নদী পেরিয়ে বাস ধরে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই ছবি দেখা গেল সুন্দরবনের বেশ কয়েকটি ব্লকে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
যোগেশগঞ্জ, কালীতলা, সাহেবখালী, গোবিন্দঘাট এলাকার ছাত্র যুব বামপন্থী কর্মীরা আমরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে সাতই জানুয়ারি, তেসরা নভেম্বর ইনসাফ যাত্রা শুরু হয়েছিল। তার পঞ্চাশ দিনে প্রায় দু হাজার একশো দশ কিলোমিটার পথ বাইশটা জেলা জুড়ে অতিক্রম করে আজকে তার সমাপ্তি। আমাদের দাবি, গোটা রাজ্য জুড়ে তৃণমূল তার যে দৌরাত্ম্য এবং চুরি এবং তার ধরা পড়ছে একে একে। একজন তিহার জেলে আছে গোটা রাজ্য জুড়ে। গত কয়েক পরশুদিনই আমরা খবর পেয়েছি সন্দেশখালিতে শাহজাহান শেখ, তিনি এখন পালিয়ে আছেন। শাহজাহান শেখের দুর্নীতি গোটা রাজ্য জুড়ে টিভির পর্দার সামনে আমরা দেখতে পাচ্ছি। ইডি সিবিআইয়ের ওপর আক্রমণ করেছে, গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র ধ্বংস। এর বিরুদ্ধে মানুষের যে জাগরণ, সেই জাগরণের আজকে একটা প্রতিফলন ঘটবে সাতই জানুয়ারি ব্রিগেডের ময়দানে। অতএব আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। রবি বিশ্বাস, হিঙ্গলগঞ্জ দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক।
অত্যাচারের বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ জানাতে যাচ্ছি ব্রিগেডের মিটিংয়ে হচ্ছে মীনাক্ষী মুখার্জি ডাকে। আমাদের এই যে এই যে ইদানিং এই সন্দেশখালী যে ঘটনাটা ঘটে গেল, তাই এর আমরা কঠোর শাস্তি চাই। এর বিরুদ্ধে আমরা যাচ্ছি। এদের যে অন্যায় অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না। এর বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ কেউ মেনে নিতে পারছে না এদের অন্যায় অত্যাচার দিনের পর দিন। যে এদের লিলি রায়।